ধরা পড়ছে, আকাম করতেছে, আমরা ধরা পড়ছে। এই যে ধরা পড়ছে, আকাম গুকাম করতে গেছে আর ধরা পড়ছে আর কি।
এই মুহূর্তে আছে আমি চাঁদপুর সদর হাইমচর উত্তর আলগিতে। এখানে একটি অ"নৈতিক ঘটনা ঘটেছে, যেমন চাচির সঙ্গে ভাতিজার প্রেম এবং অ"নৈতিক সম্পর্ক পর্যন্ত গড়িয়েছে। এখানে অনেক মা বোনেরা রয়েছে, আমরা একটু তাদের কাছ থেকে জানবো আসলে চাচি এবং ভাতিজার প্রেম এবং অ"নৈতিক সম্পর্ক এটা একটি সামাজিক অবক্ষয়। এই অবক্ষয় থেকে আমাদের সমাজ কবে রেহাই পাবে সেই বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করবো। এখানে অনেক মা বোনেরা আছে, তাদের কাছে আমরা একটু জানবো, সঙ্গে থাকবেন। আচ্ছা, আপনারা একটু বলবেন এই যে চাচি এবং ভাতিজার এই যে প্রেম অবৈধ সম্পর্ক, এটা কি সামাজিক অবক্ষয় কিনা বা সামাজিকভাবে কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিনা, আপনারা মা বোনেরা কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা?
যে আমরা
আমরা অনেকের স্বামী প্রবাসে থাকে, এখন একজনে যদি খারাপ কিছু করে আমাকে সবাই মানুষে খারাপ বলবো, আমরা এটা চাই না। আমরা সুস্থ বিচার চাই, আমরা এটা বিশ্বাস চাই যে আমগরে যাতে সামনেতে মানুষের যে আঙ্গুল উঠিয়ে যে কথা না বলতে পারে। আমগো স্বামীরাও বাহিরে থাকে, প্রবাসে থাকে, অনেক কষ্ট করে কাজ করে আমগরে খাওয়ায়।
আচ্ছা, এই যে আচ্ছা, প্রবাসের প্রবাসীর স্ত্রীরা অনেক সময় আমরা দেখি অনেক অভিযোগ আসে তাদের বিরুদ্ধে, এই কেন আপনাদের স্বামীরাও তো প্রবাসে থাকে, একজনের জন্য কি দশজনের ক্ষতি হয় কিনা?
আমরা এই হাবিবার বিচার চাই।
উনি যে এই কাজটা যে করছে, আমরা হাজার মানুষের যদি জোর গলা দিয়েও বলি যে আমরা করি না, তাইলে এরা কেউ বিশ্বাস যাইব না যে যাদের স্বামী বাইরে থাকে তারা এরকম কইরেই থাকে। এটা আমরা এখন বলা বলি করব, আমরা এটার বিচার চাই।
তারপরেও তো চাচি ভাতিজা, মানে এটা মানে আপনি বিশ্বাস করছেন? চাচিকে আমরা জানি যে চাচি হচ্ছে মায়ের সমতুল্য, চাচি আম্মা মায়ের সমতুল্য না? তা চাচি আম্মা চাচি আম্মার সাথে মানে মায়ের সাথে কিভাবে ভাতিজার এই এই কীর্তিকলাপ আপনারা এটা এইটা কিভাবে দেখছেন একটু বলুন তো?
আমরা এটা অনেক খারাপ নজরে দেখতেছি। ওনার জন্য এই এলাকার মান ইজ্জত সব নষ্ট হয়ে গেছে।
বাণিজ্য নষ্ট হয়ে গেছে,
আজকে পাঁচ বছর ধরে এই এলাকায় উনি অনেক ছেলেদের নিয়ে রাত্রেবেলা এসে রাত্রি যাপন করে।
একটা পুরা নষ্ট করে লিছে।
এটা আমাদের, এটা আমরা আর বিচার চাই, আর বিচার চাই।
চাচির নাম কি আর ভাতিজার নাম কি?
চাচির নাম হাবিবা আর বাতিজার নাম হচ্ছে রাসেল।
চাচির স্বামীর নাম কি?
চাচির স্বামীর নাম আলমগীর, সৌ ইয়াতে সাইপ্রাস থাকে, প্রবাসী।
কোথায় থাকে?
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, এই যে চাচি এবং ভাতিজার যে অবৈধ সম্পর্ক বা প্রেম, প্রেম পর্যন্ত আমরা প্রেমে আগে আগে প্রেম হয়, তারপরে ধীরে ধীরে অবৈধ সম্পর্কতে সেই সম্পর্কটা গড়ায়। তো আসলে প্রবাসীর স্ত্রীদেরকে এই ধরনের ক্লেম দিয়ে থাকে অনেকে। আসলে সব প্রবাসীর স্ত্রী এক না, এটা হচ্ছে মানুষের চারিত্রিক সমস্যা। চারিত্রিক সমস্যার কারণে এই ধরনের কীর্তিকলাপ ঘটে। এরা এই যে এখানে অনেক মা বোনেরা আছে, তারা বলতেছে খালি ভাতিজার সঙ্গে না, আপন ভাগনা ভাগ্নির সঙ্গেও, আপন ভাগিনার সঙ্গেও তিনি এই যে কি কি একটু বলেন তো, ভাগিনার সাথে কি হচ্ছে একটু বলেন।
বাগিনার সাথে একে সব কিছু দেখাইছে।
আপন ভাগিনার সঙ্গে
জি, আপন বাগিনা আইছে,
মামানি মামি আর হচ্ছে এই মহিলাই
আমি আর বাগিনা। জি, এই মহিলাই হ্যাঁ, একে মহিলাই এই কাজটি করতে আছে।
কি বলেন?
একটা একটা ঘটনা, হ্যাঁ তিনটা ঘটনা করছে, কিন্তু
তা আপনারা তা আপনারা আগে থেকে পদক্ষেপ কেন নিলেন না? এতদিন পদক্ষেপ কেন নিলেন না?
নিলে নিলাম না। এই শেষে নিতে গিয়ে তার দাও লইয়া সে দৌড়ায়, দাও লইয়া দৌড়ায়, আমগো দ্বারা আমগুলো মামলা দিব, আমগুলো কোরনিয়া বুঝাইব, কত হাতের হামলা দেখাইতাছে।
আচ্ছা, আপনি একটু সামনে আসুন তো বোন, আপনি একটু আপনি ভালো কথা বলেছেন। আচ্ছা, এই যে প্রবাসীর স্ত্রী বলে, হ্যাঁ আপনি আপনি বললেন যে প্রবাসীর স্ত্রী বলে অনেকে যে ক্লেম দেয় যে প্রবাসীর স্ত্রীদেরকে এই ধরনের ক্লেম দেয় কেন? মানে
আমাদের স্বামীরাও প্রবাসে থাকে, অনেক কষ্ট করে আর রুজি রোজগার করে আমগরে খাওয়ায়। আমরা চাই যে একজনের জন্য যেন দশজন নষ্ট না হয়, আর ওনার এমন বিচার করা হোক যাতে ভবিষ্যতে আমগো দিকে কেউ আঙ্গুল তুলে কথা না বলুক। আমগো অনেক খারাপ লাগছে জিনিসটা। আমরা বাড়িতে একা থাকি, আমগো ছেলে মেয়ে নিয়ে ওদিকে যাইতে হয় সেদিকে যাইতে হয়। এখন আমগরে যদি খারাপ নজরে যদি মানুষে তাকায় তাহলে এটার থেকে কষ্ট আর কোনো কিছু হইব না।
প্রবাসীদের বউ ওয়াইফ যারা আছে বা স্ত্রী যারা আছে তাদের কোনো সামাজিক অবক্ষয় হচ্ছে কিনা বা তাদের মানহানি হচ্ছে কিনা?
জি হইতেছে। আমরা যে একা বাড়িতে থাকি, আজকে আমাদের ছেলে মেয়ে করে নিয়ে আমরা স্কুলে যাই, মাদ্রাসাতে যাই। এখন উনি এই কাজ যে করছে, এখন আঙুল তুলে বলবো যে ওই যে আরেক প্রবাসীর বোঝাইতেছে, উনিও নিশ্চয়ই এই কাজ করে। তাই এটাতে আমাকে অনেক লজ্জা হইতাছে না? আমাকে স্বামীরা যে আমাকে কষ্ট করে যে উপার্জন করে যে খাওয়াইতে যে বিদেশ গেছে, কার জন্য গেছে? আমাকে ছেলে মেয়ের জন্য, আমাকে জন্য গেছে। তাহলে উনি এটা করবো কেন? ওনার এটার আমরা কঠিনতম কঠিন বিচার চাই।
আচ্ছা, চাচির নাম কি এবং ভাতিজার নাম কি এবং তাদের?
আমরা এই বাড়িতে আসি না, আমরা পাশের বাড়ির বউ, নিজেরা নিজেরা জানে, আমরা এখন নাম টাম জানি না।
আচ্ছা, আমরা একটু নাম জানার চেষ্টা করব, চাচি এবং ভাতিজার নামটা একটু জানার চেষ্টা করব। চাচি চাচির নাম কি এবং ভাতিজার নাম কি আপনারা জানেন?
চাচির নাম হইছে হাবিবা, আর ইয়া বাসুরের ফোলার নাম হইছে রাসেল।
রাসেল, আপন ভাসুরের ছেলে।
হ্যাঁ জি, আপন।
আচ্ছা, আপনারা সত্যি বলছেন তো নাকি?
জি সত্যি, আমরা মিথ্যা একটু বলি নাই।
আচ্ছা, এবং
এটা সত্যি বিচার, সুস্থভাবে বিচার চাই আমরা। এগুলি করতে করতে কিন্তু সে বড় দানের বাদ যাইতে আছে।
আচ্ছা, এই যে হাবিবা এবং রাসেল, এই যে তাদেরকে যে হাতে নাতে ধরলো এলাকাবাসী, এখন এই ঘটনার কি চাচ্ছেন আপনারা?
আমরা সুস্থভাবে বিচার চাইতে আছি, আমরা যেন আর কোনোদিন যেন এই ঘটনা যেন না ভবিষ্যতে যে না হয়, এইভাবে যেন বিচারটা সুস্থভাবে করেন আপনারা।
প্রিয় দর্শক, চাঁদপুর উত্তর আলগিতে হাইমচরের যে ঘটনাটা ঘটেছে চাচি এবং ভাতিজার, এইটাই ঘটনার মাধ্যমে এলাকাবাসী এখন পুরোপুরি সোচ্চার আছে। আমি বিশেষ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যেন সুবিচার করে।